এবারে সোনারঝুড়ি হাটে বসন্ত উৎসব হচ্ছে না। শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাট বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এবছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। কারণ দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। দু হাজার উনিশ সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র নিজেরা ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করে থাকেন। সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশাধিকার দেওয়া হয় না। সেই কারণেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়। গত কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এই বছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার কারণেই শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ। সোনারঝুরি হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন। বোলপুর বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা এবং রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ। এছাড়াও আরেকটি বড় সমস্যা হলো প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়েও বন দপ্তরের জমি ও গাছ ক্ষয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই বন দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
মন তো খারাপ লাগছে, কারণ যেহেতু প্রতি বছর এটা অনুষ্ঠিত হয়, বাঙালি এখানকার দোলটা নিয়ে প্রচন্ড এক্সাইটমেন্ট সবারই থাকে, কিন্তু নেই। তারা যখন কোনো ভালো কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছে, কিছু করার তো নেই, খারাপ তো লাগছে ঠিকই।
বিকল্প কিছু হলে কি আপনারা খুশি হবেন?
অবশ্যই অবশ্যই, যদি অন্য কোথাও করা যায় নিশ্চয়ই খুশি হব।
এই যে পলাশ ফুলের মালায় সেজেছেন, হ্যাঁ, এটা প্রকৃতির,
শান্তিনিকেতন মানেই তো পলাশ ফুল, আর এই সময় বসন্তকাল, তো এই জন্যই।
তাহলে এই যে এর জন্য প্রকৃতির কিছু পরিবর্তন বা কিছু হতে পারে?
প্রকৃতির দেখুন, প্রকৃতির ক্ষতি করে কখনোই কোনো কিছুটা করাটা উচিত নয়, সে যতই যাই হোক না কেন। তো যদি ভালো কিছু করার জন্য বন্ধ করতে হয় তো কিছু করার নেই, তবে যদি অন্য কোথাও করা যেত নিশ্চয়ই ভালো লাগতো, পরের বছর এসে দেখতেও পেতাম।
আপনার নাম?
সায়ন্তনী নন্দী, হাওড়া।
কোথা থেকে এসেছেন? ধন্যবাদ।
এদের মধ্যে প্রভাব কোনো কিছু নয়, কাস্টমার আসবে এবং হাট খোলা থাকবে এবং হাটে ব্যবসা হবে। এবং দোল যেটা আয়োজন করতাম আমরা, এবছর ফরেস্টের পারমিশন পাইনি বলে আমরা দোলটা আয়োজন করতে পারিনি এবং ওই জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই দোলটা করতে পারছি না বলে। আর এমনি যেমন পর্যটক আসা আসবে, সবাইকে আসার জন্য অনুরোধ করবো। আমাদের ব্যবসাটি ভালো হবে এবং আনন্দ করুক। আমাদের সোনাঝুরি হাটে বাউল নাচ, বাউল গান, সাঁওতালি নৃত্য সবই থাকবে। দেখুন, এটা তো ফরেস্ট ল্যান্ড, ফরেস্ট যদি পারমিশন না দেয় সেখানে আমরা তো জোরজবস্তি করতে পারি না। এটা ওনাদের ব্যক্তিগত সম্পত্তি, ওনারা যখন অবজেকশন দিয়েছে আমরা মেনে নেওয়াটা উচিত মনে করি।
এতে কি পরিবেশের উপর কোনো ভালো প্রভাব পড়বে বলে মনে করেন?
অ- অবশ্যই পরিবেশে ভালো প্রভাব পড়বে, কারণ এখানে যে একটা উম, লোকজনের যে ঢলটা নামে, ভিড়টা নামে, সেটা অনেকটা কমবে। সেই জন্য
আপনাদের ব্যবসার বিভিন্ন জিনিস যদি রঙে নষ্ট হয়ে যায় বিভিন্ন ক্ষেত্রে, এই দোলের আবিরে, সেক্ষেত্রে
আবির তো নষ্ট হয় এবং কাস্টমার, সব কাস্টমার সমান নয়। কেউ আহ, কেউ আবির উড়াচ্ছে, কেউ মাখছে, তাদের একটা হাওয়ায় যে উড়ে এসে পড়ে, সেটা নষ্ট হয়। সেদিক থেকে আমরা একটু খুশি যে এবছর সেটা হবে না।
তোমার নাম?
আমার নাম তন্ময় মিত্র, হাটের দায়িত্বে আছি।